তো চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে যখন নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানা থেকে এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার ঘুমকে নিয়ে যখন সেদিন থেকে আগতলাধিক আসছিলেন তখন একটি অটোরিকশাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নামের দুটি ছেলে ছিল তো তারা যখন শালবাগান এলাকায় আসেন তখন ওই ছেলেদের অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নিরাদ্রী মকারের ঘুমের গোলার থেকে একটি চেন স্ন্য করে পালিয়ে যায় পরবর্তীতে আমরা আকাশ সালদার এবং সুমনমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ভোরাট করি তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না তো আমরা কালকে আমাদের আই কোর্টে পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন ইন্টারাকশন করে আবার এবং তাদের তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেনটি তারা গিয়েছে তো আজকে আমরা আমাদের আই রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারন্যাশনাল ভিত্তিতে রাকেশ দেবনাথ সে জুয়েলারিতে কাজ করে নরসিংহ বাড়ি এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার থেকে তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং সিজ করি আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করি এই গেছে এখন পর্যন্ত কজন লাস্ট যে দুজন তাদের বাড়ি কোথায় সুমন্দরনাথ এবং দেবনাথ দুজনের বাড়ি নরসিংহাড়ি কি করে তারা রাকেশ দেবনাথ এই জুয়েলারিতে কাজ করে এবং সুমন্দনাথ একজন ডেলাইভার